আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনারা জানেন আমি ঠিকাদারদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি এবং সে সকল বিষয়ের সমাধান দেওয়ার চেষ্টা করি। সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের অফিসে অনেক লোক আসেন, বিশেষ করে যারা ঠিকাদার এবং সাপ্লাই ব্যবসার সাথে জড়িত তারা। তো আমরাও আন্তরিকতার সহিত তাদেরকে বিভিন্ন সেবা প্রদানের চেষ্টা করি। সেরকমই একজন সম্মানিত কাস্টমার সুদূর নরসিংদী জেলা থেকে এসেছেন আমাদের অফিসে। আমরা তাকে পূর্বে বিভিন্ন সেবা প্রদান করেছি। আমরা আজকে তার থেকে জানব যে একজন ইয়ং ম্যান হিসেবে সে কিভাবে ঠিকাদারিতে আসলো, কোন মানুষ দ্বারা অনুপ্রাণিত হয়ে সে ঠিকাদারি ব্যবসার মধ্যে আসলো, ঠিকাদারি ব্যবসাতে আসার ক্ষেত্রে তার প্রতিবন্ধকতাগুলো কি ছিল, সেই প্রতিবন্ধকতাগুলো কিভাবে উতরিয়ে সে ঠিকাদারি ব্যবসা কন্টিনিউ করতেছে এবং বাংলাদেশের ঠিকাদারি ব্যবসার পরিবেশ কেমন, ভবিষ্যতে এই ঠিকাদারি ব্যবসা করে তিনি কোন পর্যায়ে যেতে চান, সে সকল বিষয় সম্পর্কে। আশা করি যারা আপনারা নতুন আছেন, নতুন ঠিকাদারি ব্যবসায় আসতে চাচ্ছেন, এই ভিডিওটা আপনাদের জন্য অনেক কার্যকরী হবে। সো ভিডিওটা না টেনে পুরো আলোচনাটা দেখার অনুরোধ রইল, যাতে আপনারা যারা নতুন ঠিকাদারি ব্যবসা শুরু করতে চাচ্ছেন তাদের ব্যবসাটা অনেক সহজ হয়ে যায় এবং প্রতিবন্ধকতা না থাকে। তো আমরা চলে যাচ্ছি মিস্টার আনোয়ার সাহেবের কাছে। তো মিস্টার আনোয়ার সাহেব, আমি ইতিমধ্যে বলেই দিয়েছি যে আপনি নরসিংদী জেলা থেকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি আপনি অনেক ইয়ং একজন মানুষ। আপনি কিভাবে ঠিকাদারি ব্যবসায় আসলেন বাংলাদেশে এত এত ব্যবসা থাকতে?
দেখেন, ঠিকাদারি ব্যবসা আসলে নর্মালি আমি প্যাশন হিসাবে নিয়েছি এই ব্যবসাটাকে। ব্যবসাটা সরকারের সাথে যেহেতু ব্যবসা করা, এই ব্যবসাটাতে মেন যে কারণে আসা, এখানে লসের যে দিকটা এটা নাই বললেই চলে। যেহেতু গভর্নমেন্টভাবে কাজ করা হয়, সেহেতু আমার যে পেমেন্টের যে বিষয়, বাংলাদেশের যে রীতি বা কালচার এই অনুযায়ী পেমেন্টের বিষয়ে অনেক ঝামেলা হয় আমাদের দেশে, প্রাইভেট সেক্টর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো গভর্নমেন্টের সাথে কাজ করলে আপনি যদি স্বতঃস্ফূর্তভাবে কাজ করেন এবং কমপ্লিট করেন, আপনার পেমেন্টের বিষয়টা মাইর যাওয়ার সম্ভাবনা নেই এবং একটি ভালো পরিমাণ প্রফিট মার্জিন থেকে যায়। এই দিক বিবেচনা করে আমি মূলত ঠিকাদারি ব্যবসা শুরু করেছি।
তো ঠিকাদারি ব্যবসায় আসার ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আপনি কি ধরনের প্রতিবন্ধকতা ফেস করেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
দেখেন, ঠিকাদারি ব্যবসা এখন যেহেতু সম্পূর্ণ অনলাইন হয়ে গেছে, আমি প্রাথমিক পর্যায়ে ট্রেড লাইসেন্স টিন বিন করার জন্য নিজেই চেষ্টা করতেছিলাম, কিন্তু একটু জটিল ছিল বিষয়টা। তারপর আমি খুঁজতেছিলাম যে কারো মাধ্যমে কোনো কনসালটেন্সি ফার্ম দিয়ে এই কাজটা কি করানো যায় কিনা। তারপর অনলাইনে আপনাদের কোম্পানির আমি খোঁজ পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি trade licence, T I N, B I N registration, E G P registration এবং বিভিন্ন ডিপার্টমেন্টের তালিকাভুক্তি, এলজিইডি, পিডব্লিউডি এগুলো এই সেবাগুলো গ্রহণ করেছেন। তো সেবাগুলো গ্রহণ করতে আপনার কেমন সময় লেগেছে এবং আপনি সন্তুষ্ট কিনা?
জি। জি, অবশ্যই। যে আমি যে আপনাদের কাছ থেকে ট্রেড লাইসেন্স ব্যতীত, টিন বিন ব্যতীত যে সরকারি বিভিন্ন ডিপার্টমেন্টের যে এই লাইসেন্সগুলো নিয়েছি, এগুলো একটু সময় সাপেক্ষ বিষয়, কারণ গভর্নমেন্ট সার্কুলার আপনি আমাকে বারবার বলেছেন যে ভাই ট্রেড লাইসেন্সের পাশাপাশি অন্য যে লাইসেন্সগুলো রয়েছে এগুলো গভর্নমেন্ট সার্কুলার ছাড়া হয় না। দেখেন গভর্নমেন্ট সার্কুলার বছরে দুই বা তিনবার অধিক ছাড়ে না, তো এই টাইম ব্যতীত তো আর লাইসেন্স আপনাকে দেওয়া যাবে না। তো আপনার কথা অনুযায়ী সরকারি যে সার্কুলার তার নিয়ম অনুযায়ী আপনি সঠিক সময় লাইসেন্স আমাদের দিয়েছেন, তাতে যথেষ্ট সন্তুষ্ট। এর বাইরে তো আর কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কি মনে হয় যে নতুন মানে ঠিকাদারি ব্যবসা নতুন করে যারা নতুন উদ্যোক্তা আসতে চাচ্ছেন তাদের কি এই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা সামাজিক প্রেক্ষাপটে ঠিকাদারি ব্যবসায় আসা আসা উচিত?
আমি মনে করি যে অবশ্যই তরুণ যে জেনারেশন রয়েছে তাদের ঠিকাদারি ব্যবসায় আসা উচিত। দেখেন, আপনার ঠিকাদারি ব্যবসা এমন একটি ব্যবসা যেখানে আপনি হ্যাসেল ফ্রি ব্যবসাটা করে যেতে পারবেন। আর বর্তমান সময়ে সব কিছু অনলাইন হওয়ার ফলে এই ব্যবসাটা অনেক সহজ হয়ে গিয়েছে। আগে যদিও রাজনৈতিক পলিটিক্যাল অনেক সমস্যা ছিল, বর্তমানে এগুলো অনেকটাই নিরসনের পথে। এই সব কিছু অনলাইন হওয়ার ফলে স্বচ্ছতা, নিরপেক্ষতা অনেক বেশি কাজ করে। এই জন্য আমি আশা করি তরুণ উদ্যোক্তা যারা আছে তারা ঠিকাদারি ব্যবসায় আসা উচিত।
বিশেষ করে মানে ইজিপি হওয়ার পরে এই যে রাজনৈতিক যে অস্থিরতা বা রাজনৈতিক যে মারামারি, পূর্বে যে টেন্ডারিং এর এই সিস্টেমগুলো ছিল এগুলো অনেক কমে গিয়েছে, সেজন্য আপনি বলতেছেন যে ঠিকাদারি ব্যবসা করা যেতে পারে, যারা ইয়ং আছেন তারা আসতে পারে, তাই তো?
এগুলো অনেকটাই বিলুপ্তির পথে। অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
একজন নতুন উদ্যোক্তার জন্য এই ঠিকাদারি বিজনেসে বা সাপ্লাই বিজনেসে প্রাথমিক অবস্থায় শিক্ষণীয় কি কি থাকতে পারে বলে আপনি মনে করেন?
আসলে এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় একজন ঠিকাদারের জন্য বা নতুন উদ্যোক্তা যারা হতে যাচ্ছে, ঠিকাদারি ব্যবসা করতে যাচ্ছে, তাদের প্রথম যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে এই ব্যবসা শুরু করার পরে ধরেন আপনি কোনো একটি কাজ পেলেন, কাজটা পাওয়ার পরে আপনি যখন কাজটা তুলতে যাবেন সেক্ষেত্রে আপনার একজন ইঞ্জিনিয়ার লাগবে বা পরামর্শ যে কিভাবে কাজটা উঠাবেন, কিছু দক্ষ শ্রমিক দিয়ে যে উঠাবেন ইঞ্জিনিয়ারের পরামর্শে। এই কাজটা আপনাকে সম্পূর্ণ মনিটরিং করতে হবে, কিভাবে কাজটা উঠলো, কোন কোন খাতে কত টাকা ব্যয় হলো, কোন সেক্টরে কত টাকা গেল, কোন কারণে বেশি গেল কম গেল, এই বিষয়গুলো যদি আপনি মনিটরিং করেন, ফলো আপ রাখেন এবং আপনি নির্দিষ্ট পরিমাণ নলেজ নিতে পারেন, ভবিষ্যতে আপনি অনেক বড় ঠিকাদার হতে পারবেন। এমনকি আপনি অফিসে বসেও এই কর্মক্ষেত্র চালিয়ে যেতে পারবেন।
ঠিকাদারি ব্যবসা করতে মূলত কেমন মূলধনের প্রয়োজন হয়? এটা অনেক দর্শকেরই প্রশ্ন। আমাকে প্রায় হোয়াটসঅ্যাপে এবং আমাদের ইউটিউব কমেন্টে সবসময় এস এম এস করতেই থাকে যে ঠিকাদারি ব্যবসা শুরু করতে গেলে আপনার কি ধরনের মূলধন লাগবে এবং ঠিকাদারি ব্যবসা করতে গেলে কি ধরনের যোগ্যতা লাগবে। তো ঠিকাদারি ব্যবসা শুরু করতে তো আসলে বেসিক্যালি তেমন কোনো যোগ্যতা লাগে না, এখানে যোগ্যতার কোনো বিষয় না।
না,
বাংলাদেশের যে কোনো ব্যক্তি বাংলাদেশ সরকারের যে লিগ্যাল প্রসিডিউর আছে সেগুলো মেনটেন করে ঠিকাদারি ব্যবসা শুরু করতে পারে। কিন্তু মূলধনের বিষয়টা, মানে কী রকম মূলধন লাগবে আসলে?
আসলে ঠিকাদারি ব্যবসায় মূলধনের যে বিষয়টা, প্রাথমিক পর্যায়ে যারা শুরু করতে চাচ্ছে তাদের ন্যূনতম দশ থেকে বিশ লক্ষ টাকা হলেই শুরু করা যায়। দেখেন, আমি আপনি একটা দশ লক্ষ টাকার কাজ পেলে কাজটা তুলতে মিনিমাম সাত আট লাখ টাকা লেগে যাবে। তো আপনি একটি কাজ তোলার পরে আপনি যদি আরেকটি কাজ শুরু করেন, সেক্ষেত্রেও আপনার যদি কাজের পরিধি অনুযায়ী আপনি যদি বিশ লক্ষ টাকার কাজ নেন, পনেরো ষোলো লাখ টাকা লাগবে। তো আপনি যত বড় পরিমাণের কাজ নেবেন তত বেশি টাকা আপনার লাগবে। তো আমি নর্মালি বলবো যারা তরুণ উদ্যোক্তা বা ঠিকাদার হতে চাচ্ছে, পনেরো থেকে বিশ লাখ টাকা খুব ভালো আর কি একটি ঠিকাদারি ব্যবসা শুরু করতে গেলে।
আপনি কত বছর আগে ঠিকাদারি ব্যবসা শুরু করেছেন?
আমি দীর্ঘ পাঁচ বছর আগে শুরু করেছি, তখন তো ম্যানুয়াল ছিল, অনেক সমস্যা ছিল। তারপর এখন ইজিপিতে হয়ে গেছে, তারপরে তো আপনাদের সাথে যোগাযোগ শুরু হয়ে গেল, অনলাইনের মাধ্যমে কাজকাম করতেছি।
এলটিএম এবং ওটিএম টেন্ডার মিলিয়ে আপনি মোটামুটি কত কোটি টাকার কাজ সম্পন্ন করেছেন?
এলটিএম ওটিএম মিলে আমি পাঁচ বছরে দশ বারো কোটি টাকার কাজ সম্পন্ন করেছি।
খুবই ভালো, আপনার টার্নওভার মোটামুটি ভালো দাঁড়িয়ে গেছে। দর্শক, আপনারা জানতে পারলেন একজন নতুন উদ্যোক্তার কাছ থেকে যে কিভাবে সে ঠিকাদারি বিজনেসে আসলো এবং ঠিকাদারি বিজনেসে আসার পথে যে প্রতিবন্ধকতা ছিল সেগুলো তারা সে কিভাবে উতরিয়ে আসলো এবং ঠিকাদারি ব্যবসাতে সে খুব ভালো করতেছে বলেই ধরে নেওয়া যায়, কারণ সে পাঁচ বছর পূর্বে কোম্পানি ফর্ম করেছিল, পাঁচ বছর পরেই ইতিমধ্যে সে দশ বারো কোটি টাকার কাজ করে ফেলেছে। এটা কিন্তু কম না, অনেক ভালোই। ধীরে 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 এটা হয়তো কোনো দিন একশো কোটি টাকায় চলে যাবে বা এক হাজার কোটি টাকায় চলে যাবে, আমরা এই দোয়াটাই করি। যারা নতুন উদ্যোক্তা আছেন, ঠিকাদারি বিজনেসে আসতে চাচ্ছেন, বাংলাদেশের ঠিকাদারি বিষয়টা পূর্বে যেরকম ছিল ম্যানুয়াল এবং রাজনৈতিক বা সামাজিকভাবে নানানভাবে বাধাগ্রস্ত হতো, সে বিষয়টা কিন্তু এখন আর তুলনামূলক নাই, অনেকটা কমে গেছে। একদম নাই পুরোটা বলা যাবে না, বাট প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট কমে গেছে ইজিপি সিস্টেম হওয়ার কারণে। তো যারা আপনারা ইজিপিতে টেন্ডারিং করতে চাচ্ছেন বা এই ঠিকাদারি ব্যবসার সাথে যুক্ত হতে চাচ্ছেন, তারা আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে একবারে এ টু জেড সলিউশন নিতে পারেন। একবারে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে কি কোন সিস্টেমে টেন্ডারিং করলে আপনারা ইজিপিতে কাজ পেতে পারেন সেই বিষয়টা সম্পর্কে আমাদের প্রতিষ্ঠান এ টু জেড কনসালটেন্সি প্রদান করে থাকে। অথবা বাংলাদেশে এরকম অনেক প্রতিষ্ঠান রয়েছে, যে সকল প্রতিষ্ঠান থেকে আপনারা এরকম সেবা পাবেন, আপনারা তাদের কাছ থেকে সেবা নিয়েও এই ব্যবসাটা শুরু করতে পারেন। বাংলাদেশ সরকার নতুন উদ্যোক্তাদেরকে ঠিকাদারি ব্যবসায় আসার জন্য উৎসাহ প্রদান করছে এবং বিভিন্ন জেলাতে ট্রেনিং প্রদান করছে যাতে প্রতিযোগিতা বাড়ে। প্রতিযোগিতা বাড়লে কাজের স্বচ্ছতা এবং জবাবদিহিতা বাড়বে, কাজ টেকসই উন্নয়ন হবে এবং সরকারের জনগণের কর্মসংস্থানে তৈরি হবে। সো আমাদের এই আলোচনাটা দেখে যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে, এবং ভবিষ্যতে আর কোন বিষয়টা সম্পর্কে জানতে চান সেটা আমাদেরকে ডিসক্রিপশনে জানালে আমরা আরও এরকম যারা উদ্যোক্তা রয়েছেন, যারা যাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে, এরকম আরও অনেক ঠিকাদারদের সাথে আলোচনা করে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সবার শেষে মিস্টার আনোয়ার সাহেব দূর থেকে এসেছেন, সেজন্য তাকে ধন্যবাদ দিয়ে আমাদের অনুষ্ঠান আজকে এখান থেকেই শেষ করতে চাচ্ছি।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা এই ক্ষুদ্র জ্ঞানগুলো কাজে লাগিয়ে একজন সফল উদ্যোক্তা হবেন এবং নিজেকে প্রতিষ্ঠিত করবেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।